বিদ্রোহের আগুন স্পোর্টিং লিসবনে, সুযোগের অপেক্ষায় আর্সেনাল। বিদ্রোহের আগুন জ্বলছে পর্তুগালের ক্লাব স্পোর্টিং লিসবনে। ক্লাবের তারকা স্ট্রাইকার ভিক্টর গিওকেরেসকে নিয়ে তৈরি হয়েছে চরম নাটকীয়তা। দ্য সানের রিপোর্ট অনুযায়ী সুইডিশ এই তারকা ক্লাবের বিরুদ্ধে ধর্মঘটে যাওয়ার হুমকি দিয়েছেন এবং প্রি সিজন ট্রেনিংয়ে যোগ না দেওয়ার সিদ্ধান্ত নিতে পারেন। গল্পের শুরু এক জেন্টেলম্যানস এগ্রিমেন্ট থেকে। আসল ঘটনা হলো, ভিক্টর গিওকেরেসের সাথে ক্লাবের একটি জেন্টেলম্যানস এগ্রিমেন্ট ছিল। চুক্তি অনুযায়ী ৬০ মিলিয়ন পাউন্ডের কাছাকাছি মূল্যে তাকে ক্লাব ছাড়ার অনুমতি দেওয়ার কথা ছিল। কিন্তু স্পোর্টিং লিসবন এখন কথা দিয়ে কথা রাখেনি। তারা এখন কমপক্ষে ৬.৬৮ মিলিয়ন পাউন্ড দাবি করছে, যা ভিক্টর গিওকেরেসকে প্রচণ্ড ক্ষুব্ধ করেছে। তার মনে হচ্ছে ক্লাব তার সাথে বিশ্বাসঘাতকতা করেছে এবং সম্পর্ক পুরোপুরি ভেঙে গেছে। যদিও ক্লাব তাকে এক সপ্তাহ দেরিতে প্রি সিজনে যোগ দেওয়ার অনুমতি দিয়েছিল, কিন্তু এখন তাদের ভয় gyokeres হয়তো একেবারেই আসবেন না। এই সুযোগটাই লুফে নিতে চাইছে আর্সেনাল। স্পোর্টিং লিসবন এবং গিওকেরেসের এই উত্তপ্ত পরিস্থিতির পুরোটাই নিজেদের পক্ষে কাজে লাগাতে চাইছে আর্সেনাল। গানাররা জানে এই অবস্থায় স্পোর্টিং বেশি দিন দর ধরে রাখতে পারবে না। একজন তারকা খেলোয়াড়কে দলে রেখে লাভ কি, যদি সে খেলতেই না চায়? আর তাকে বিক্রি করে যদি আপনি কিছু টাকা পয়সা কামাতেই না পারেন। তাই আর্সেনাল চাইছে এই সুযোগে চাপ সৃষ্টি করে কম দামে চুক্তিটি সম্পন্ন করতে। শুধু আর্সেনালই নয়, ম্যানচেস্টার ইউনাইটেড এবং জুভেন্টাসের মতো বড় ক্লাবগুলোও এই স্ট্রাইকারের উপর নজর রাখছে। কেন স্পোর্টিং লিসবন এত বেশি দাম চাইছে? এর পেছনে অবশ্য একটি কারণ রয়েছে। ২০২৩ সালে ইংলিশ ক্লাব কভেন্ট্রি সিটি থেকে ২৪ মিলিয়ন ইউরোতে গিওকেরেসকে কিনেছিল স্পোর্টিং লিসবন, যা ছিল কভেন্ট্রির জন্য তখনকার একটি রেকর্ড। সেই চুক্তিতে একটি শর্ত ছিল যে গিওকেরেসকে ভবিষ্যতে বিক্রি করা হলে তার বিক্রয় মূল্যের ১০% কভেন্ট্রি সিটি পাবে। এ কারণেই স্পোর্টিং চাইছে যতটা সম্ভব বেশি দামে তাকে বিক্রি করতে। কিন্তু gyokeres যদি সত্যি ধর্মঘটে যান, তাহলে নিজেদের দাবি থেকে সরে আসা ছাড়া স্পোর্টিংয়ের আর কোনো উপায় থাকবে না। সময় খুব দ্রুত ফুরিয়ে আসছে। উভয় পক্ষই চাইছে দ্রুত একটি সমাধান। আর্সেনাল আগামী ১৯শে জুলাই প্রি সিজনের জন্য এশিয়া সফরে যাবে এবং তার আগেই তারা তাদের শীর্ষ টার্গেট গিওকেরেসকে দলে পেতে চায়। যদি কোনো কারণে এই চুক্তি সম্ভব না হয়, তাহলে হয়তো coach Mikel Arteta Benjamin Sesko, Julian Alvarez অথবা ওয়াটকিন্সের মতো অন্যান্য স্ট্রাইকারদের দিকে মনোযোগ দিবেন। এখন দেখার বিষয়, ভিক্টর গিওকেরেসের এই বিদ্রোহ কি তাকে এমিরেটসে নিয়ে আসে, নাকি স্পোর্টিং তাদের দাবি আদায়ে সফল হয়।